আচ্ছা রহিমা আপা, আপনি তো যে কোনো বিষয়ে যে রহিমা আপার বড়, বসেন আপনি একটু।
পাশে বসেন।
রহিমা আপার বড় বোন উনি রাহেমা আপা, উনি কিন্তু যে কোনো বিষয় ওনার উনি তাৎক্ষণিক আমাকে জানায়, আমার বাসায় চলে যায় অথবা ইউনিয়ন পরিষদে যে কোনো বিষয় আমার সাথে পরামর্শ করে উনি। কিন্তু এই যে আপনার যে ছেলে বা ছেলের বউয়ের যে সমস্যা, আপনার ছেলের বউ যে চলে গেল, ওইটা আমারে কেন জানান নাই বা আমি কেন জানতে পারলাম না? আমি কেন নিউজ দেখে কেন জানতে পারলাম?
বইনেরে কইছিলাম যাই,
গেছিলাম এই যে আমি কইতাম ডিভোর্সের কাগজ লিয়ে গেছিলাম পরে।
হুম,
আপনি বলেন, আপনি বলেন, আপনার ছেলের বউ, আপনি বলেন।
আপনি বলেন। হ্যাঁ আপনি বলেন।
আমি আমার বইনেরে কইছিলাম বাইরে যাইবার লাগে, ডিভোর্সের কাগজটা নায়রের লেগে গেছে, নায়র গেছে। আমার ছেলেরও হেন নিল গা, কাম কাজ করে খাওয়াইতো খাইছে। যারে কইতেছে অবশেষে বাড়ি ঘর করে দিব, হেন যাইতো গা। আমার ছেলে যারে কইছে না আমি মা ছাড়া যাইতাম না। যে তুই যাই গা না 10 আরি ফুল পাই আরিফ পাইয়াম, তোর মতন জামাই গেলে আমার চিন্তা নেই। এরা আমার ছেলে হবো কইছে।
এটা বউ বলছিল।
না ওইটা তো আপনাদের যেহেতু সব বিষয় যেহেতু আমার জানাইলে আমি তাৎক্ষণাৎ এটার ব্যবস্থা নেই নাকি নেই না? নেই তো। কিন্তু এই বিষয়টা তো আমারে জানাইলে হয়তো বা আমি ভালো কোনো সলিউশন করতে পারতাম।
আমার ভাই পুতে কইছে আগে পরে যেইটা হইছে হইছে।
তোমার মানে 3 দিন পরে ডিভোর্সের কাগজ।
আমার ভাই পুতে কইছে যেইটা হইছে হইছে ওই আমি গার্জিয়ান আমি মেম্বার লই আয়রা। যার কই এই কথা যদি কইন বউয়ের বাপে কইতাছে আমি একটা বিষের বোতল খাই গলার ভিতরে ডালিয়া দা মইরা যায় আমার, এই কথা আর নাম লই না। 3 দিন পরে ডিভোর্সের কাগজ হয়েছে আমার।
তো এটা যেহেতু আপনাদের এলাকার মেম্বার একজন আছে বা সবসময় আপনাদের পাশে থাকে, সেটা তো তারা অবশ্যই জানানোর দরকার ছিল।
হ, এটাই বাবা ভুল হইছে আমার, আমি যাইতারি না, এটা কি করা।
আপনি জানতে পারলেন কবে মানে বিষয়টা? আপনি
আমি তো ওই যে নিউজ দেখেছি, নিউজ দেখে জানতে পারলাম যে এরকম বিষয়।
নিউজ দেখে জানতে পারছেন?
আচ্ছা, আমি একটু আপনার কাছে যাব, কারণ আপনার ছেলের বউ সংসার করবে না। আপনি কি আপনার ছেলেকে কখনো বলেছেন যে বাবা তুমি তোমার ওয়াইফকে নিয়ে আলাদা হয়ে যাও বা সেপারেট হয়ে যাও, আমার জন্য আল্লাহ আছে, এই ধরনের কথা বলেছিলেন?
হ হ কইছি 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 কইছি
কি বলছিলেন?
কি বলেছিলেন একটু বলেন তো।
কইছি তোর লাগে যদি আমি যদি বেশি হয়ে যাই গিয়া তো তোরা যাই গিয়া, তোর যেন শান্তি হয় নেই যা। না আমি জীবনেও তোরে সাইরা যাইতাম না, জীবনেও যাইতাম না, মা সাইরা যাইতাম না।
এটা কে বলেছে?
আমার ছেলে বলছে
তখন আপনার পুত্রবধূ কি বলল?
পুত্র যারা নায়র গেছে কইছি না বলে গিয়া হেরা হেন আটক করেছিল, যারা আর আইলো না। কেন বয়ে রয়েছি এনতে যারা গেছে গা, দুইজন তিনজন মানুষ বয়ে রয়েছে,
আচ্ছা একটা বিষয় শুনতে পারলাম আমরা যে আপনার ছেলে নাকি কিছুদিন ওইখানে ওই তার শ্বশুর বাড়িতে যায় থাকছে, এটা কি সত্য?
তেও আটকাইছে না।
হ হ।
ইয়া দুহানো কাম করছে, কাজ করছে
মানে শ্বশুর বাড়িতে থাকছে,
না, হেবি গেছে না।
এই হোর বাই থাকছে না কই থাকছে আরিবে বল লগে।
কোথায় গেছে?
শ্বশুর হওয়ার আগে থাকছি, আগে পরে শ্বশুরে
শ্বশুর আর আগে শ্বশুর
থাকছে, ওই শ্বশুর বাড়িতে থাকছে।
ডাহাতে আজকে 12 বছর না কয় বছর ডাহা গেছিন গা
এই তো কইলাম।
হুম, এটা কতদিন আগের ঘটনা?
নানি। এটা আরো 2 বছর
ও 2 বছর আগের ঘটনা, এটা অনেক আগের ঘটনা তাহলে।
পরে আরিফে যায় দোকানতে যায়, পরে তার শাশুড়ি যায় বলছে, বলে আপনি আসেন তাহলে তোমার শ্বশুরে নিয়ে আস।
2 বছর যেহেতু আগের ঘটনা, এটা অনেক আগের ঘটনা, এটা আর এনে আইনা লাভ নেই।
পরে আরিফে যায় ঢাকার থেকে বিচারে।